শাহাদাতু সাবউন সিওয়াল কাতলি ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় শহীদ হওয়া ছাড়াও আরো সাত প্রকার শহীদ আছে। সুবহানাল্লাহ। এক নাম্বার আল মাতউনু শাহীদুন, মহামারীতে যদি কেউ মারা যায়, ইমানদার যদি মহামারীতে মারা যায়, আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়। দুই নাম্বার ওয়াল মাবতুন, পেটের রোগে মারা গেলে শহীদ। কিসের রোগে? পেটের রোগে। তিন নাম্বার ওয়াল গারিকু শহীদ, পানিতে ডুবে মারা গেলে শহীদ। চার নাম্বার ওয়াসাহিবুল হাদামি শহীদ, ইমানদার ছায়া নেওয়ার জন্য কোনো ছাদের নিচে দাঁড়াইছে, ছাদ ভাঙা পড়ছে, ইমানদার শহীদ। গাছের ছায়া দাঁড়াইছে, গাছ ভাঙা পড়ছে বাতাসে, ইমানদার শহীদ। পাঁচ নাম্বার সাহিবু জাতিল জাম্বি শহীদ, বিষ ফোড়ায় ইমানদার মারা গেছে শহীদ। ছয় নাম্বার সাহিবুল হারাকি শহীদ, ইমানদার পুরে মারা যায়, ইমানদার শহীদ। সাত নাম্বার ওয়াল মারআতু তামুতু বিজুমাইন শাহীদা, মা বোনরা সন্তান প্রসব করার সময় যদি মারা যায়, আল্লাহ ওই মহিলাকে শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়।